হ্যালো বন্ধুরা, BD Sobuj official YouTube channel থেকে আপনাদের স্বাগত। আজকে এত সুন্দর একটা আমার ভিডিও ধারণ করার বয়সে আমার অন্যতম একটা ভিডিও। অ্যাকচুয়ালি এই ওয়েদার এবং এই কালার, এই ভিউ এটা সচরাচর ইচ্ছে করলেই পাওয়া যায় না। এই মাগরিবের আজান হবে সন্ধ্যা মুহূর্তে আমি নদীর পাড়ে বসা, নদীর পাড়ে বসে বসে আমি এই ওয়েদারটাকে, এই ভিউটাকে দেখলাম। আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এত সুন্দর একটা কালার হয়েছে সন্ধ্যাবেলা, কি যে ভালো লাগতেছে এখানে বসে। সামনে জাহাজ, নৌকা এবং যে নদীর যে দৃশ্যগুলো অসাধারণ। বন্ধুরা, আমি প্রতিনিয়ত এই গ্রামের দৃশ্যগুলো দিয়ে থাকি। আপনারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্রতিনিয়ত আপনাদেরকে আমি এই ধরনের গ্রামের দৃশ্যগুলো দিয়ে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।